আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি খাদিজা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশনস নিয়ে। এগুলো বিন হামিদের শিফন কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি কালেকশনস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে আর অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। এক এক করে আমি আপনাদের সবাইকে সবগুলো দেখাই দিচ্ছি। প্রথম এটা দেখাচ্ছি পেস্ট কালারের একটা ড্রেস। এটা হচ্ছে এটার ক্যাটালগ, বিন হামিদের লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন আছে এটা, কিন্তু এখানে স্ক্রিনশট নিয়ে আমরা আপনারা পড়তে পারবেন। ড্রেসটার লেন্থ হবে ফর্টি ফাইভ আর ড্রেসটার মধ্যে কিন্তু শিফনের মধ্যে হবে। ড্রেসটার প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক। এই তো এটা হচ্ছে পুরা ড্রেসটা। ড্রেসটার অল ওভার কিন্তু ওয়ার্ক করা খুবই গর্জিয়াস ভাবে। ড্রেসটা ক্লোজ থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স আর পার্লস দিয়ে কিছু কাজ করা আছে। খুব ক্লোজলি দেখাই দিচ্ছি, এ দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা আছে খুবই গর্জিয়াস ভাবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। এটা হচ্ছে লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যে ট্যাসেলস যুক্ত আছে কিন্তু, এ দেখেন, আর হালকা একটা কাটওয়ার্ক ডিজাইন আছে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা প্লেন হবে এবং নিচে একটা লেজের মতো করে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু খুবই লং, শিফনের মধ্যেই আছে। দুপাট্টার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে, সাইডে এভাবে লেজের মতো কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যে ড্রেসের মতো করে মিল করা আছে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি শিফন ড্রেস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক আর অরেঞ্জের কন্ট্রাস্ট আছে এখানে। এই দেখেন খুবই সুন্দর একটা কালার, আর হচ্ছে ব্ল্যাক সবার কাছে খুবই পছন্দের একটা কালার, অরিজিনাল পাকিস্তানি কালেকশন। এই দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা এই ড্রেসটা। মাস্টার কালারের একটা দুপাট্টা দেওয়া আছে আর ব্ল্যাক কালারের ফুল ড্রেসটা। ফুল ড্রেসের মধ্যে কিন্তু কন্ট্রাস্টের সুতার কাজ করা আছে, সাথে কিন্তু নেক পোর্শন একটা ট্যাসেল আছে, আর অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে। এটা হচ্ছে ড্রেসটার মিডল পোর্শনটা এবং এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে এবং নিচনে ট্যাসেলস যুক্ত আছে আর হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, আর কালার কম্বিনেশনটা তো আরো ভালো। ড্রেসটার হ্যান্ডের স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি। স্লিভসের মধ্যে অল ওভার ওয়ার্ক হবে এবং নিচনে খুব সুন্দর করে লেজের মতো করে কাজ করা। এটা কিন্তু কাজ করা, লেজ বসানো না।
শিফন ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল পাকিস্তানি কালেকশন কিন্তু এটা BinHameed-এর। এটা হচ্ছে প্যান্টের পার্টটা, প্যান্টটা হচ্ছে র সিল্ক। নেক্সট ড্রেসটা দেখা দিচ্ছে, এটা হচ্ছে মেরুন কালারের একটা ড্রেস, BinHameed-এর জহরা ক্যাটালগের। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আর কালারটা তো না বললেই না, এত সুন্দর একটা কালার, মেরুন কালার। আমি কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কালারের ড্রেস নিয়ে আসছি, আর এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা দেখেন, অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা আছে এবং সাইডে এভাবে করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটার নেক পোর্শনটা ফার্স্টে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে লক করা, এটা কিন্তু যাবে না। অল ওভার ড্রেসের মধ্যে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর করে কন্ট্রাস্টে কাজ করা হবে। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের মধ্যে ট্যাসেল আছে কিন্তু। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা, স্লিভসের মধ্যে অল ওভার ছিটা ছিটা ওয়ার্ক হবে এবং নিচনে খুব সুন্দর ডিজাইন করা আছে, কারু কাজ করা আছে মনে হচ্ছে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি, অনিয়ন কালারের মধ্যে, লাইট অনিয়ন কালারের মধ্যে কন্ট্রাস্ট হবে। এখানে সবকিছু দেওয়া আছে ডিটেলস। এই তো খুবই সুন্দর একটা কালার, ড্রেসটার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে। নেক পোর্শনের মধ্যে পার্লস কিন্তু লক করে এমব্রয়ডারি এমব্রয়ডারি করা আছে। এখানে খুব সুন্দর কন্ট্রাস্টের পার্লস দেওয়া আছে। অল ওভার ড্রেসের মধ্যেই কিন্তু পার্লস দিয়ে কাজ করা। এটা হচ্ছে মিডল পোর্শনটা এবং লোয়ার পোর্শনের মধ্যে খুব ভারীভাবে কাজ করা হবে। এটা কন্ট্রাস্ট করা হয়েছে একটু লাইট লাইট আর ডিপ অনিয়ন কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা, দুপাট্টার কালার কিন্তু আরো সুন্দর লাগতেছে। সাইডে এভাবে লেজের মতো করে কাজ করা হবে, কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে, এটা কোনো আলাদা লেজ না। আর অল ওভার কিন্তু ছিটা ছিটা কাজ হবে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসের মধ্যে অল ওভার ছিটা ছিটা ওয়ার্ক হবে এবং নিচনে এভাবে ভারী করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পার্টটা, প্যান্টের পোর্শনটা কিন্তু র সিল্ক, এটার মধ্যে কিন্তু কোনো ইনার আসবে না। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, আমাদেরকে বললে আমরা কিন্তু আলাদা করে দিতে পারবো আপনাদেরকে ম্যাচ করে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা, এটার কালার হচ্ছে অলিভ কালার। অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখেন খুবই সুন্দর একটা কালার আর খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। ট্যাগ কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এই তো ড্রেসটার নেক পোর্শনটা দেখাই দিচ্ছি। নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, পার্লস যুক্ত হবে, কন্ট্রাস্টে পার্লস আছে।
অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা, সাইডের পোর্শনের মধ্যেও কিন্তু খুবই সুন্দরভাবে স্ট্রাইপের মতো করে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে হালকা কাটওয়ার্ক ডিজাইন হবে আর পার্লস যুক্ত হবে, সাথে ট্যাসেলস তো আছেই। এটা দুপাট্টাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে অল ওভার কিন্তু ছিটা ছিটা কাজ করা হবে আর অল ওভার কিন্তু কাজ করা, আর অনেক লং দুপাট্টা কিন্তু সাইডে এভাবে লেজের মতো করে কাজ করা হবে, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে, হ্যান্ডওয়ার্ক। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখাই দিই। ব্যাক পোর্শনে অল ওভার কিন্তু কাজ হবে ছিটা ছিটা করে, এবং লোয়ার পোর্শনের মধ্যে সামনের মতো করে ট্যাসেল যুক্ত হবে, সাথে নিচনে কাজ হবে। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে অল ওভার ড্রেসের ব্যাক পোর্শনের মতোই ছিটা ছিটা কাজ আছে এবং নিচনে এভাবে কাজ হবে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পোর্শনটা। খুবই সুন্দর একটা কালার, আপনারা চাইলে নিতে পারেন, অবশ্যই মানাবে এটা আপনাদেরকে। এটা হচ্ছে next deep sea blue colour. এটা হচ্ছে আইমা ক্যাটালগের, বিন হামিদের আইমা ক্যাটালগ। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা, খুবই সুন্দর একটা কালার, পরলেই মানে যাবে এরকম একটা কালার, খুবই I soothing একটা কালার। এই দেখেন নেকের মধ্যে কিন্তু কাজ করা হবে, পার্লস যুক্ত হবে, সাথে একটা ট্যাসেলস থাকবে। এই অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভারী করে কাজ করা হবে, কন্ট্রাস্টের সুতা হচ্ছে সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও ভারী করে কাজ হবে, ট্যাসেলস থাকবে এবং হালকা কাটওয়ার্ক ডিজাইন থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা প্লেন হবে এবং নিচনে সামনের মতো করে কাজ করা হবে, কাটওয়ার্ক ডিজাইন দেওয়া। নেক্সট ড্রেসটা ও আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, অল ওভার ওয়ার্ক করা হবে এবং স্ট্রাইপের মতো করে কাজ আছে, সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসটাও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখেন খুবই ভারীভাবে কাজ করা। এটা এগুলো কিন্তু অথেন্টিক পাকিস্তানি ড্রেস হবে, লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের পার্টটা। ভিউয়ার্স, ড্রেসের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। ড্রেসটার প্রাইস হচ্ছে সবগুলোই তিন হাজার ছয়শো টাকা করে। আপনারা চাইলে আমাদের ইনবক্স করতে পারেন, আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে দিব। ইনারের কাপড় কিন্তু দেওয়া হবে না। ইনার কাপড় আপনারা যদি নিতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সেটা ম্যাচ করে দিতে পারবো। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।